তারা বলে যে না, তাদের পা। খেয়াল করবেন কথাগুলো ভালো করে। আর আমরা মুসলমান যারা, তারা বলে আমাদের আব্বাজানের পা, আদম আলাইহিস সালাম আমাদের পিতা না? এখন আমার আপনার সন্দেহ যে কার পা হইতে পারে এটা, এই এই পাটা কার হতে পারে, এটা তাফসীর করতেছি, খেয়াল করবেন তাফসীর। এই পাটা কার হতে পারে? গৌতম বুদ্ধ তাদের দাবি যে তাদের পা এটা, শ্রীকৃষ্ণদের দাবি তাদের পা এটা, মুসলমানদের দাবি আমাদের বাবা আদম আদম আলাইহিস সালামের পা এটা, আমাদের পা দাবি। কারণ দলিল নাই, এটা কোনো কোরআন হাদিসে দলিল পাবেন না। তবে কিয়াস কিয়াস করে বুঝতে হবে কিভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত থেকে নেমে যাওয়ার কথা বলা হয়েছে, জান্নাত ভালো না খারাপ? জান্নাতের জায়গা ভালো না খারাপ? মসজিদ ভালো না খারাপ? মাদ্রাসা ভালো না খারাপ? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত থেকে নেমে যেতে বললেন, সুযোগ কি করছেন? দেরি না করে সঙ্গে সঙ্গে নেমে গেলেন। এখন চিন্তা করার বিষয়, যদি কোনো ব্যক্তি ভালো কোনো জায়গা থেকে নেমে যায়, অর্থাৎ মসজিদ থেকে যদি কোনো ব্যক্তি বের হয়, ডান পা দিয়ে বের হয় না বাম পা দিয়া? হ্যাঁ, মসজিদ থেকে বের হওয়ার সময় কি ডান পা না বাম পা? এই বাম পা দিয়ে বের হয়। তাফসিরি কিতাবগণ, ফুকায়ে কেরামগণ বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার আদেশে আদম আলাইহিস সালাম যখন নেমে গেলেন, সর্বপ্রথম যে পাটা রেখেছিলেন সেই হলো আদমের পা। কেন? দুনিয়া হলো, রাসূল বলছেন আদ দুনিয়া কুল্লু খতিয়া, দুনিয়া হলো খারাপ জায়গা, বাজার হলো খারাপ জায়গা। দুনিয়ার মধ্যে বাজার নাই, দুনিয়ার মধ্যে সবকিছুই আছে। তারপরে যেহেতু জান্নাত থেকে নামার কথা বলছেন, তখন সোজা বাম পা দিয়ে কি করছেন? আদম আলাইহিস সালাম নেমে গেছেন। এই আদমের পা এটা কিভাবে বুঝলাম?
ফুকায়ে কেরামগণ বর্ণনা করেন, আদম আলাইহিস সালামের পায়ের যে ছাপটা ছিল, ওইখানে যে ছাপ ছিল, পা যে বাম পার যে একটা ছাপ ছিল, সেই পার ছাপাটা ছিল ছয় ফিট আট ইঞ্চি। ছয় ফিট যদি একটা পা থাকে, ছয় ফিট তো বুঝেন কথা নেই, ছয় ফিট আট ইঞ্চি যদি একটা পা থাকে, আর মোটা হলো তিন ফিট। মোটা হলো কয় ফিট? দলিল দিতেছি, খেয়াল করবেন ভালো করে, ওইটা কোন দলিল? কোরআন হাদিসে কোথাও এভাবে পাইবেন না, কোরআন থেকে হাদিস থেকে এইভাবে দলিল দেওয়া আছে। কিন্তু আদম আলাইহিস সালামের উচ্চতা এবং ওনার বডি হিসাবে যে ওনার পায়ের যে ছাপটা আমরা বুঝতে পারলাম, ফুকায়ে কেরামগণ ব্যাখ্যা কর ব্যাখ্যা করছেন যে ওনার পা ছাড়া আর কারো পা হতে পারে না। কারণ আদম আলাইহিস সালাম ছিলেন সর্বোচ্চ মোটা লম্বা, তার মতন আর কেউই নাই, হইবেও না। কারণ কি যে আদম আলাইহিস সালাম কি ছিলেন? ষাট হাত লম্বা ছিলেন। কয় হাত লম্বা? ষাট হাত যদি লম্বা হয় একটা মানুষ, তার বডি সুডি কি এক হাত হবে? হ্যাঁ, কেমন হবে তাহলে যদি এক হাত বডি হয়? এক যদি পায়ের যদি সাপ যদি কি হয় এক হাত হয় তো কেমন হবে? তাছাড়া আপনারা যারা হজ করতে গেছেন, হজের মধ্যে গেছেন, মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমের মধ্যে যে পাখানা পায়ের ছাপ রয়েছে, দুইটা পায়ের ছাপ, কয়টা? দুইখানা পায়ের ছাপ রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের পা। ওইটা কার পা? মাকামে ইব্রাহিম বলে না, ওইটা মাকামে ইব্রাহিম। যারা হজ করতে গেছেন তারা দেখছেন, সচক্ষে দেখছেন। আমরা যাইতে পারি নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন পা রেখেছিলেন তখন উনার সন ছিলেন পাঁচ হাজার বছর। কয় হাজার বছর? পাঁচ হাজার বছর। আজকে থেকে পাঁচ হাজার বছর যদি হয় ইব্রাহিম আলাইহিস সালামের পা রাখার অবস্থা, উনার পা যদি স্বাভাবিক থাকে আর গুতুমবদ্ধ উনার বয়স হিসাবে আড়াই হাজার বছর ছিল।
তাহলে খেয়াল করেন, আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, ধর্মের পিতা না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের পিতা ইব্রাহিম, আর আমরা মুসলমান মুসলিম নাম কে রাখছেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, উনি আমাদের কি করছেন? নাম রেখে গেছেন। মুসলমান কি আল্লাহ পাক রব্বুল আলামিন নাম রাখছে? আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে? নাম রেখেছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদমকে নেমে নেমে যেতে বললেন, আদম সরাসরি আল্লাহ তাআলার কথাকে মেনে সঙ্গে সঙ্গে কি করলেন? বাম পা দিয়ে নেমে গেলেন। যে পাহাড়ের নাম হলো স্বর্ণদ্বীপ, এবং পাহাড়ে উনি এক পাহাড়ে নেমে গেলেন এবং আম্মাজান আরেক পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিক্ষেপ করে মানে নেমে গেলেন। অর্থাৎ দুজনকে দুই জায়গার মধ্যে আদেশ দিলেন নেমে যাও। অনেকজনে কয় কি ডেল দিছে, ফালাই দিছে, নাউজুবিল্লাহ। তাফসীর এভাবে করা যাবে না। তাহলে কোথায় থেকে নেমে আসছে? সুজা জান্নাত থেকে নেমে আসছে। আমরা চাইছিলাম যে আমাদের বাড়ি কোথায়, উপরে না নিচে? সিদরাতুল মুনতাহা, খেয়াল আছে? এই জমিন থেকে আসমান পর্যন্ত কতটুকু লম্বা, কতটুকু চওড়া, এগুলো আলোচনা অনেকে শুনছেন বা অনেকে শুনেন নাই। এই জমিন থেকে আসমান পর্যন্ত কতটুকু দূরত্ব বলতে পারবেন কেউ? হুম, আমি তো বলছিলাম একবার মসজিদে বলছিলাম কথাটা, আমি তো বলছিলাম, আপনাদের কি খেয়াল নাই? কিভাবে খেয়াল করবেন? তাহলে আমার আপনার বাড়ি যাওয়ার যদি রাস্তাগুলো ভুলে যাই তাহলে কি কেমন হবে বলেন? এটা তো আমার আপনার বাড়ি যাওয়ার রাস্তা। ঢাকা যদি আপনাকে বলে সাত নাম্বার যাওয়ার জন্য, আপনি যদি সরাসরি যাওয়া শুরু করেন যেতে পারবেন? হ্যাঁ, যদি অমুক জায়গায় যাইতে বলে আপনাকে সরাসরি সোজা যাওয়া শুরু করেন, যাওয়া সম্ভব? আপনার এই দিকটা ঘুরে ওইদিকে এইভাবে এইভাবে অনেক জায়গা রাস্তা ঘুরে ঘুরে, আপনার যদি জায়গা না চিনেন যাবেন কিভাবে?
এই সাধারণ একটা কথা খেয়াল যদি না থাকে তাহলে কি থাকবে বলেন? মনে কিছু কেউ নিয়েন না, আমি আগেই বলছি। আমাদের বাড়ির ঠিকানাগুলো আমাদের জানা দরকার। আমাদের বাড়ি কত দূরে এটা আমাদের জানা দরকার, পরে সেনা বাড়ি পাবো। এখন আমি যদি কই আমার বাড়ি ওইখানে, মুখ তো বললাম সহজ এখানে, আসলে গিয়া দেখেন কত সময় লাগে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব আমাদের কি আসমান থেকে, জমিন থেকে আসমান পর্যন্ত। খেয়াল থাকবে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্ব। তাহলে আসমান আর জমিনের কি হলো তফাৎ? আসমান আর জমিনের তফাৎ। এই যে আমাদেরকে আলো দেয়, আমরা কি বলি? সূর্য বলি না? আমাদেরকে যে আলো দেয় সূর্য, কত দূর থেকে আলো দেয়? তাফসীর কিতাবে লেখে এই সূর্যটা আপনার আমার আধ হাত নিচে কি আসবে, চলে আসবে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য। অথচ কত দূরে, এটা কত দূরে, তেরো লক্ষ গুণ পৃথিবীর চেয়ে বড় একটা সূর্য। এটা পৃথিবীটা কত বড় তাহলে মনে করেন, এই পৃথিবীর থেকে, পৃথিবীর সমান না, পৃথিবীর চেয়ে বড় না, পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা। এই সূর্যটা আমাকে আপনাকে আলো দেয় কত দূর থেকে, নয় লক্ষ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে কি করে আলো দেয়। এই যে রোদ্রের প্রহরে আমার আপনার দাঁড়ায় থাকা সম্ভব? কেউ দাঁড়ায় থাকতে পারবেন? কতক্ষণ? পাঁচ মিনিট দাঁড়ায় থাকলে শরীর গায়ে পুড়ে দা, থাকা যায় না। কত দূরে আমার আপনার ঠিকানা। আহ, কিন্তু আমরা তো কেউ কোনোদিন আফসোস করি না বা খেয়ালও করি না। সূর্যের চেয়ে আরো, সূর্য কথা কি বললাম, তেরো লক্ষ গুণ বললাম না পৃথিবীর চেয়ে বড়। এই সূর্যের চেয়েও এই আসমান, এক আসমান থেকে অন্য এক আসমান পর্যন্ত তার দ্বিগুণ। সূর্যের চেয়েও এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত তার দ্বিগুণ। এই আমি আপনি দেখতেছি সাধারণ একটা তারকা জ্বলে রাত্রে, নিবি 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 করে কি করে জ্বলে, দেখি না? এটা কত বড় জানেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে তো আমরা ধারণা করি না, বৈজ্ঞানিকের ধারণাও নাই। এই সূর্যের কিরণ, এই তারাগুলো তাফসিরের রুহুল বয়ানে বর্ণনা করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে এমনগুলো তারা রেখেছেন যে তারাগুলো সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত দৌড়াইতে আছে, দৌড়াইতে আছে, এখন পর্যন্ত জমিনে কি করে নাই, তাদের আলো পড়ে নাই। অথচ এই তারকাগুলো চোখের পলকে এক সেকেন্ডে পঁচিশ লক্ষ কোটি মাইল দূরত্ব চলে। এই যে আমি একটা লাইট জ্বালাইছি, মনে করেন এই লাইটটা কতটুকু দূরে যা, একটা লাইট জ্বালাইলে এই লাইটটা কতটুকু দূরে যেতে পারে? হ্যাঁ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা আসমানকে এরকম ভাবে কি করছেন, এরকম ভাবে যতটুকু বলা হয়েছে তার চেয়েও কোটি গুণে বড় বড় করে কি করছে, আসমান সৃষ্টি করছে। কয়টা আসমান? সাতটা আসমান। আসল আমাদের বাড়ি সিদরাতুল মুনতাহা যাওয়া তাহলে কি সহজ না অনেক কঠিন বলেন তো? কেমন কঠিন, কেমন কঠিন? এই পর্যন্ত যদি কি করা হয়, উঠার জন্য কোনো ব্যবস্থা করা হয়, সম্ভব? উঠতে পারবো? ওখানে যাওয়া সম্ভব? তাহলে যাবো কিভাবে? তাহলে কিভাবে নেওয়া হবে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় নিয়ে গেছিলেন? মসজিদে আকসা নিয়ে গেছিলেন। কের মাধ্যমে? বোরাকের মাধ্যমে নিয়ে গেছেন। সব দেখাই নিয়েছেন এক মুহূর্ত। আল্লাহ তাআলা চাইলে সব সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে আমার জান্নাতে আসার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছি। কি ব্যবস্থা? উদাহরণটা খেয়াল করবেন। যদি কেউ পঞ্চাশ ফুট নিচে অথবা উপরে তো হবে না, নিচে থাকতে হবে। একটা কুয়ার মধ্যে পড়ে গেছে, কি করছে? কুয়াত পড়ে গেছে। এখন যদি কুয়া থেকে উঠাইতে চাই তাহলে কিভাবে ওঠা সম্ভব বলেন তো? উপর থেকে যদি কিছু ফালানো হয় তাহলে ওইটার মধ্যে কি করতে হবে? ধরতে হবে। এখন যদি না ধরে চুপ করে বসে থাকে উঠতে পারবে? যেমন মনে করেন একটা রশি ফেলাইলো, কি করলো? একটা রশি ফেলা হলো, রশি ফেলার পরে যদি রশির মধ্যে না ধরে ওই ব্যক্তি কি উঠতে পারবে কিনা বলেন? রশি ধরার জন্য ব্যবস্থা কয়টা বলেন? এক নাম্বার, রশিকে মজবুত ভাবে ধরতে হবে। দ্বিতীয় নাম্বার, হিম্মত রাখতে হবে, যদি আমি রশিকে ধরি তাহলে আমি উঠতেই পারবো। দ্বিতীয় নাম্বার কি? চেষ্টা করতে হবে, আমার চেষ্টা থাকতে হবে। যদি আমি চেষ্টা করি বাঁচার জন্য, ওঠার জন্য, তাহলে আমি যদি রশিকে ধরি তাহলে আমার ওঠা সম্ভব, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে বান্দা, আমি তোমাদের কাছে যেই রশিখানা প্রেরণ করেছি, রশি কি? আল্লাহ তাআলা কি আসমান থেকে কোনো রশি পাঠাইছে? কোন জায়গা দেখছেন আছে? হাবলুল্লাহুল কুরআন। রশি কি? কোরআন। কোরআন। ওয়াতাসিমু আসামা ইয়াসিমু, এটা মজবুতির সাথে পাকাড়না, মজবুতি কি সাথ পাকাড়না, মজবুত করে ধরো। বিহাবুলিল্লাহ, আল্লাহর রশি, কি বলা? আল্লাহর রশিকে মজবুত করে ধরো। এখন ধরার জন্য কয়টা জিনিস লাগবে বলেন? একটা জিনিসকে ধরলাম, এটা ধরলাম, কয়টা জিনিস লাগছে? হ্যাঁ, পাঁচটা জিনিস লাগছে। কয়টা জিনিস লাগছে? পাঁচটা জিনিস লাগছে। এখন যদি তিনটাতে ধরি, ধরা যায়?
তিনটাতে ধরা যাবে কিন্তু মজবুত হবে না। চারটাতেও ধরা যাবে, মজবুত হবে না। যদি পাঁচটা দেয়া ধরি মুসুর থেকে নিতে পারবে? আশা করি যদি অনেক আমার শক্তি না থাকে তাহলে আমার হাত থেকে এটা ধরার পরে মুসুর দেওয়া নিতে সম্ভব হবে না। আর যদি যত শক্তি থাক, যদি আমি কি করি এবার ধরি এই আঙ্গুল বাদ দেয়া, তাহলে মুসুর দেওয়ার আগেই নেওয়া যাবে, ঠিক কিনা? এই জন্য তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করণীয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রশি পাঠিয়ে দিয়েছেন, রশিকে ধরতে হবে মজবুতি মজবুতির সাথে। যখন আমি আপনি রশিকে মজবুত করে ধরবো, আর যে রশি এটা কি ছিঁড়ে যাবে নি? করে কেমন জানি রশি এটা ছিঁড়ে নাকি যা, সন্দেহ লাগে, সন্দেহ আছে। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সন্দেহ হয়? মুসলমান হলে সন্দেহ হওয়ার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যদি ঈমানদার থাকে, মুত্তাকিন থাকে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।